হাতের দাগে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, মান দিয়েছে এক গুণিতক চার সমান চার। তো সাতের কর দাগে বলেছে তিন দশ নয়, তিন দশ নয়। আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। পিএস ডানা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকের ক্লাসের টপিক হলো রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস ওয়ানে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত বিষয়ে যে স্কুলগুলি আছে সেই স্কুলগুলির মধ্যে পাঁচ এবং ছয় নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করব আজকের এই ভিডিওতে।
পাঁচ নম্বর।
নম্বর স্কুল চুঁচুড়া দেশবন্ধু মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয় এস পঞ্চাশ, এই স্কুলের প্রশ্ন সেটটি আলোচনা করব। এই স্কুলের প্রশ্ন সেটে একের দাগের প্রশ্ন দিয়েছে ছক থেকে কোন কোন সংখ্যা যোগ করলে নয় হবে, একটি সংখ্যা একবার ব্যবহার করবে, এক গুণিতক চার সমান চার, এটা মান দিয়েছে। তো আমরা শূন্য এবং নয় যোগ করলে নয় হবে, সাত আর দুই যোগ করলে নয় হবে, ছয় আর তিন যোগ করলে নয় হবে, পাঁচ আর চার যোগ করলে নয় হবে, আট আর এক যোগ করলে নয় হবে। বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও, মান দিয়েছে হাফ গুণিতক চার সমান দুই। তো কর দাগে এখানে আমাদের আগে ঠিক করে লক্ষ্য করতে হবে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটি সংখ্যাই দশ ঘর অন্তর দেওয়া হয়ে আছে। তাহলে এখানে হবে পঞ্চান্ন, তারপরে হবে পঁয়ষট্টি। খড় দাগে বাইশ, পঁচিশ, এখানে দুটি সংখ্যা কিন্তু আমাদের দুই ঘর অন্তর দেওয়া হয়ে আছে। তারপরে হবে আঠাশ, একত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ। এর দাগে বলেছে যে সকল সংখ্যাগুলি উল্টে দিলে একই থাকে সেইগুলি গোল করো, মান দিয়েছে কত? এক গুণিতক দুই সমান দুই। তো এখানে আমাদের এই যে ছটা সংখ্যা আছে এর মধ্যে কিন্তু বাইশ আর পঞ্চান্নকে উল্টে দিলে একই থাকে, তাহলে এই দুটোতে গোল দাগ দেওয়া হয়ে আছে। খড়দাগেও এখানে যে সংখ্যাগুলো আছে তার মধ্যে ছেষট্টি এবং সাতাত্তরকে উল্টে দিলেও একই থাকবে, তাই এখানে দুটো সংখ্যাতে গোল দাগ দেওয়া হয়ে আছে। বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, মান দিয়েছে হাফ গুণিতক চার সমান দুই। চারের করদাগে বলেছে কোন সংখ্যাটিকে উল্টে দিলে কমে যাবে, বাহাত্তর না উনতিরিশ? বাহাত্তরকে যদি আমরা উল্টে দিই তাহলে হবে সাতাশ, উনতিরিশকে উল্টে দিলে হবে উনতিরিশকে উল্টে দিলে হবে বিরানব্বই, তাহলে আমাদের সাতাশ হবে। খড়দাগে বলেছে দুটি দশ টাকার নোট কুড়ি টাকা। গড়দাগ দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা নিরানব্বই। ঘরদাগ ঊনপঞ্চাশের সঙ্গে এক যোগ করলে হবে পঞ্চাশ। পাঁচের দাগে বলেছে আগের বা পরের সংখ্যা লেখো। মান দিয়েছে হাফ গুণিতক চার সমান দুই, তো সাতান্নর আগে ছাপ্পান্ন, আটাত্তরের পরে উনআশি, সিক্সটি সেভেনের আগে সিক্সটি সিক্স, সেভেন্টি নাইনের পরে ছয়ের দাগে বলেছে ফাঁকা ঘরে লেস দেন, গ্রেটার দেন ও সমান চিহ্ন বসাও। মান দিয়েছে কত? এক গুণিতক চার সমান চার। তো কয়ের দাগে বলেছে সাত যুক্ত চার, এখানে আমাদের সাত আর চার যোগ করতে হবে, তাই এখানে সমান চিহ্ন বসবে। খড় দাগে উনিশ আর এক যোগ করতে হবে, তাই এখানে আমাদের সমান চিহ্ন বসবে। তারপরে এখানে দিয়েছে এগারো আর নয়, যেহেতু এগারো বড় তাই এখানে আমাদের গ্রেটার দেন বসবে। কুড়ি আর আট, এখানে কুড়ি বড় তাই আমাদের গ্রেটার দেন বসবে। তারপরে গড়দাগে বলেছে পনেরো যুক্ত দুই সমান কত হয়? সতেরো, তো এখানে সমান চিহ্ন বসবে। তারপরে এখানে দিয়েছে সতেরো আর দশের মধ্যে সতেরো বড়, তাই এখানে গ্রেটার দেন বসবে। ঘর দাগে বলেছে সতেরো আর এক, এই দুটো যোগ হবে, তাই এখানে সমান চিহ্ন বসবে। বারো আর পনেরো, যেহেতু পনেরো বড় বারো বারো থেকে, তাই এখানে লেস দেন বসবে। হাতের দাগে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। মান দিয়েছে এক গুণিতক চার সমান চার। তো সাতের কর দাগে বলেছে তিন দশ নয়, তিন দশ নয় কত হয়? তিনে নয় উনচল্লিশ। এক টাকা সমান একশো পয়সা, এক ঘন্টা সমান ষাট মিনিট, চার যুক্ত তিন নয় বিযুক্ত দুই, চার আর তিন যোগ করলে সাত হয়, নয় থেকে দুই বাদ দিলে সাত হয়। আটের দাগে বলেছে স্থানীয় মানে সাজিয়ে যোগ ও বিয়োগ করো। মান দিয়েছে এক গুণিতক দুই সমান দুই। তো আটের কর দাগে পঁচিশ আর সাঁইত্রিশ আমাদের যোগ করতে বলেছে। এখানে আমাদের পঁচিশ আর সাঁইত্রিশ ওপর নিচ করে সাজিয়ে নিতে হবে। যোগ আমাদের ডান দিক থেকে করে যেতে হয়। তাহলে আমরা প্রথমে সাত আর পাঁচকে যোগ করব। সাত আর পাঁচকে যোগ করলে হবে বারো, বারোর দুই বসলো, হাতে এক থাকলো। তো তারপরে আমাদের তিন আর দুইকে যোগ করে পাঁচ হবে আর হাতের এক ছয়। খড়দাগে বলেছে উনআশি থেকে কুড়ি বিয়োগ করতে হবে। তো উনআশি থেকে কুড়ি বিয়োগ করলে হবে উনষাট। নয়ের দাগে বলেছে কত যোগ করবে বা যোগফল কত হবে লেখো। মান দিয়েছে হাফ গুণিতক চার সমান দুই। তো আমরা এখানে দশ দিয়েছে, একটা বৃত্ত দিয়েছে, এই বৃত্তের সঙ্গে কত যোগ করতে হবে এবং যোগফল কত হবে সেটা লিখতে হবে। দশের সঙ্গে শূন্য যোগ করলে হয় দশ, দশের সঙ্গে সাত যোগ করলে হবে সতেরো, দশের সঙ্গে নয় যোগ করলে হবে উনিশ, দশের সঙ্গে পাঁচ যোগ করলে হবে পনেরো। দশের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির সমাধান করো। মান দিয়েছে কত? দুই গুণিতক তিন সমান ছয়। দশের কয়ের দাগে বলেছে মা নয়টি মাছ ভাজলো, দাদা চারটি মাছ খেয়ে ফেললে কয়টি মাছ থাকবে? তাহলে আমাদের নয়টি মাছ থেকে চারটি মাছ বাদ দিতে হবে। তো নয়টি মাছ থেকে চারটি মাছ বাদ দিলে থাকবে পাঁচটি মাছ। তো আমাদের ভাষা লিখতে হবে, অতএব পাঁচটি মাছ থাকবে। খড়দাগে বলেছে বাগানে তিনটি বেগুন গাছ আছে, একটায় সাতটি, একটায় পাঁচটি আর একটায় চারটি বেগুন হয়েছে। বাগানে মোট কয়টি বেগুন হয়েছে? তো আমাদের সাতটি, তিনটি আর পাঁচটি, না তিনটি বেগুন গাছ আছে, সেখানে আমাদের সাতটি বেগুন হয়েছে, পাঁচটি বেগুন হয়েছে আর চারটি বেগুন হয়েছে। তাহলে এইগুলোকে যোগ করলে হবে ষোলোটি বেগুন। তাহলে বাগানে মোট ষোলোটি বেগুন হয়েছে। গড়দাগে বলেছে কমলবাবু আলু বেচছেন, শ্যামল তিরিশ টাকায় আলু কিনে পঞ্চাশ টাকার নোট দিল, তাহলে কমলবাবু কত টাকার নোট ফেরত দেবেন? পঞ্চাশ টাকা থেকে যদি আমরা তিরিশ টাকা বাদ দিই তাহলে আমাদের থাকবে কুড়ি টাকা। অতএব তাহলে কমলবাবু কুড়ি টাকার নোট ফেরত দেবেন। ছ নম্বর স্কুল জগদীশপুর প্রাথমিক বিদ্যালয়, এক নম্বর, নম্বর ওয়ান। এই স্কুলের প্রশ্ন সেটটি আলোচনা করব। এই স্কুলের প্রশ্ন সেটে একের দাগের প্রশ্ন দিয়েছে স্থানীয় মান অনুসারে লেখো। মান দিয়েছে কত? এক গুণিতক পাঁচ সমান পাঁচ। তো প্রথমে দিয়েছে সাত দশ আট, তাহলে আমাদের দশকের ঘরে সাত বসবে, এককের ঘরে আট বসবে। চার দশ নয়, তাহলে আমাদের দশকের ঘরে নয় বস চার বসবে আর এককের ঘরে নয় বসবে। পাঁচ দশ, তাহলে দশকের ঘরে পাঁচ, এককের ঘরে কোনো সংখ্যা নেই তাই শূন্য বসবে। ছয় দশ নয়, তাহলে দশকের ঘরে ছয়, এককের ঘরে নয়। আট দশ আট, দশকের ঘরে আট, আবার এককের ঘরেও আট। দুইয়ের দাগে বলেছে আগের পরের ও মাঝের সংখ্যাটি লেখো।
তো আমাদের প্রথমে দিয়েছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের আগে কত? চৌত্রিশ, আটচল্লিশ, আটচল্লিশের পরে ঊনপঞ্চাশ, আটাত্তর, আটাত্তরের পরে উনআশি, আশি, উননব্বই, নব্বই, একানব্বই, চুয়াত্তর, পঁচাত্তর। তিনের দাগে বলেছে ছক থেকে সংখ্যা নিয়ে টেন সংখ্যাটি তৈরি করো। মান দিয়েছে এক গুণিতক পাঁচ সমান পাঁচ। তো আমাদের এই এই যে টেবিলটা বা ছকটি, এই ছকটি থেকে আমাদের সংখ্যা নিয়ে এখানে আমাদের টেন বানাতে হবে। সিক্স আর ফোর যোগ করলে হয় টেন, এইট আর টু যোগ করলে হয় টেন, সেভেন আর থ্রি যোগ করলে হয় টেন, থ্রি আর সেভেন যোগ করলে হয় টেন, ফোর আর সিক্স যোগ করলে হয় টেন। চারের দাগে বলেছে নিচের খোপে লেস দেন বা গ্রেটার দেন বসাও। তো উনচল্লিশ উনপঞ্চাশ এর মধ্যে বসবে লেস দেন, আঠাশ তিরিশ এর মধ্যে বসবে লেস দেন, চুয়াল্লিশ চব্বিশ এর মধ্যে বসবে গ্রেটার দেন, ছিয়াত্তর ছিয়াশি এর মধ্যে বসবে লেস দেন। পাঁচের দাগে বলেছে নিচের সংখ্যাগুলি উল্টে দিলে কি হয়, বাড়লো না কমলো, পাশের ঘরে লেখো। মান দিয়েছে কত? এক গুণিতক চার সমান চার। তো পাঁচের কর দাগে বলেছে চব্বিশ, চব্বিশকে উল্টে দিলে হবে বিয়াল্লিশ, বেড়েছে তাই আমরা লিখব বাড়লো। ক্ষয়ের দাগে একষট্টি, একষট্টিকে উল্টে দিলে হবে ষোলো, ষোলো আমার বলেছে নিচের কোন সংখ্যাটি উল্টে দিলে একই থাকে।
দাগে আমাদের কমে
মান দিয়েছে হাফ গুণিতক চার সমান দুই। তো এখানে আমাদের এই পাঁচটি সংখ্যার মধ্যে দেখতে হবে কোন সংখ্যাটি উল্টে দিলে একই থাকবে। সাতাত্তর আমাদের উল্টে দিলে একই থাকবে। তারপরে খড় দাগে পঞ্চান্নকে উল্টে দিলেও একই থাকবে। গড় দাগে তেত্রিশকে উল্টে দিলে একই থাকবে। ঘর দাগে নিরানব্বইকে উল্টে দিলে একই থাকবে।
সাত
হাতের দাগে বলেছে নিচের খোপে সঠিক সংখ্যা বসাও। মান দিয়েছে হাফ গুণিতক ছয় সমান তিন। তো ছয় আর তিন গুণ করলে হবে আঠেরো, সাত আর ছয় গুণ করলে হবে, সাতের নামটা যদি ছয় ঘর পর্যন্ত তোমরা ডেকে যাও তাহলে হবে সাত ছয় বিয়াল্লিশ। পাঁচের নামতায় এখানে এখানে গুণফল দিয়েছে, তাহলে পাঁচের সঙ্গে পাঁচ গুণ করলে হয় পঁচিশ, চারের সঙ্গে নয় গুণ করলে হয় ছত্রিশ, পাঁচের সঙ্গে আট গুণ করলে হবে চল্লিশ, আটের সঙ্গে পাঁচ গুণ করলে হবে।
আটে হবে
দাগে বলেছে নিচের অঙ্কগুলি করে দেখাও। মান দিয়েছে দুই গুণিতক দুই সমান চার। কর দাগে বলেছে মিমির কাছে আটটি গুলি আছে, সে দোকান থেকে আরও নয়টি গুলি কিনল, মিমির কাছে মোট কয়টি গুলি হলো? তো প্রথমে আটটি গুলি ছিল, তারপরে আবার নয়টি গুলি কিনেছে, তাহলে তার কাছে এখন সতেরোটি গুলি হলো। তো ভাষা লিখব, মিমির কাছে মোট সতেরোটি গুলি হলো। খরদাগ, তোমাদের বাগানে নয়টি কলা গাছ ছিল, পাঁচটি গাছ ঝড়ে ভেঙে গেল, এখন কয়টি গাছ দাঁড়িয়ে রইল? প্রথমে নয়টি গাছ ছিল, তারপরে পাঁচটি গাছ ঝড়ে ভেঙে গেছে, তো নয়ের থেকে পাঁচ বাদ দিলে হবে চার। ভাষা হবে এখন চারটি গাছ দাঁড়িয়ে রইল। আজকের এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।